প্রতিদিনের মতো আজকে সকালটাও শুরু হয়েছে সুন্দর একটা মৃদু ইমেজ নিয়ে। দেখো কি সুন্দর সবুজ মৃদু হাওয়া বইছে। আর এরই মধ্যে প্রিয়কে রেডি করে আমিও নিজে রেডি হয়ে যাচ্ছি স্কুলে প্রিয়কে দিতে। সকাল 6:30। এখন আমরা ওয়েট করছি প্রিয়র আঙ্কেলের জন্য। তো আঙ্কেল আজকে আসতে দেরি করতে, তো প্রিয় খুব টেনশন করছে কখন আঙ্কেল আসবে, গাড়ির চাবিটা কখন নিবে। তো বারবার করে সে পায়চারি করছে আর করছে। তো আমি বলছি একটু শান্ত হ বাবা, কিন্তু সে খুবই টেনশন। আর এরই মধ্যে আম্মুর রান্না প্রায় শেষ। তো আমাদের গ্যাসে প্রবলেম থাকায় রান্নাটা একটু তাড়াতাড়ি করা হয়, পানিও ফুটতেছে। তো এখানে কিন্তু তোমাদের কোশ্চেন থাকতেই পারে, এত সকালে রান্না হয়ে গিয়েছে কিভাবে সম্ভব? না, এখানে কিন্তু একটা চোরা বুদ্ধি করা হয়, যেটা হচ্ছে রান্নাটা আগের দিনে হালকা কষিয়ে রেখে দেন হচ্ছে সকালবেলা আবার ফুল প্রিপেয়ার করা হয়। তো এই চূড়া বুদ্ধিটা কিন্তু তোমাদেরকে আজকে জানিয়ে দিলাম। গ্যাস যদি কারো বাসায় কম থাকে কিংবা গ্যাস যদি কারো বাসায় মানে প্রপার না আসে, যেই টাইমে গ্যাসটা আসবে ঠিক সেই টাইমে তোমরা রান্নাটা কমপ্লিট করে নিবে। আর হাফ ডান করে নিলে হয় কি, পরবর্তীতে আবার যদি রান্নাটা করা হয় এতে করে দেখা গেছে রান্নার টেস্টটা কিন্তু একই থাকে। আর দেখো রাস্তায় কি পরিমাণ জ্যাম, আমার তো খুব ভাই মানে ভয় পাচ্ছিলাম যে আমি কি আজকে প্রিয়কে পিক করতে ঠিকঠাক মতো পারবো কি না, কারণ প্রিয় এসে যখন দাঁড়িয়ে থাকে ওর এই গরমে প্রচণ্ড সোয়েটিং হয় আর ও খুব অস্থির হয়ে যায় বাসায় আসার জন্য। তো এখন লিফটে প্রেস করছি, আমরা বাসায় অলমোস্ট চলে আসছি। দেখো মা ছেলে একই দুষ্ট, দেখতে পাচ্ছ লিফটটা সে এখন আমাকে ঢুকতে দেবে না। তো এখন কি হয়েছে, এখন হচ্ছে ওর দাদার সাথে সে তার স্যান্ডেলটা কিনতে যাচ্ছে। তো বাটা থেকে ওর দাদা স্যান্ডেল নিয়ে এসেছিলো গতকালকে। তো ওই স্যান্ডেলটা ওর সাইজে হচ্ছিল না, তো এখন যেটা হচ্ছে ও চেঞ্জ করতে যাচ্ছে দাদার সাথে এবং সে খুব এক্সাইটেড, সে নিজের ড্রেস নিজেই চেঞ্জ করছে এবং আমাকে বলতেছে বাই বাই মাম্মা যাচ্ছি। নিজের জুতাটা নিজে পরার জন্য যাচ্ছে এখন লিভিং রুমে। তো আমি বললাম যে বাবা তোমার নিউ শুজ যেটা আছে সেটা তুমি পরো। তো ও বলতেছে না, আমার ওল্ড শুজ যেটা আছে ব্ল্যাক কালারের ওল্ড শুজ সেটা আমি পরবো, কারণ নিউ শুজটা টাই করতে হয় আর প্রিয় বারবার করে টাই করতেও পারে না, আর টাইটা আমাকেই করে দিতে হয়, সে কারণে ও বারবার করে চেঞ্জ করবে যেহেতু। তো বলছে যে না মামা আমি ওর শুজটাই পরে যাই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এখনকার দিনের বাচ্চারা তো মাশাআল্লাহ অনেক বেশি ট্যালেন্ট, যেটা হচ্ছে ও যাচ্ছে ওর দাদার সাথে, তো ও খুব এক্সাইটেড আর আমারও খুব ভালো লাগছে। ও নিজের কাজটা নিজে করতে শিখে গিয়েছে, এখন একা একা খেতে পারে, একা একা ড্রেস চেঞ্জ করতে পারে, ড্রেস। তোমাদের বাসার বেবিগুলো কি এত স্মার্ট? আমি খালামুনি জানি সত্যিই অনেক বেশি স্মার্ট অ্যান্ড কিউট।
নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।